আচ্ছা বাপু, তোমাকে একটা কথা বলি, তুমি তো অনেক দিন ধরেই পার্টি করছো, অনেক দিন ধরেই দলে আছো, আর আজকে তুমি দল থেকে অপসারিত হলে, তা বলি তোমাকে যারা অপসারিত করলো তুমি তাদেরকে কি বলতে চাও?
আমি শুধু এইটুকু বলতে পারি, আমি যারাই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা মহান ব্যক্তি, মহানুভব, ঈশ্বর তাদের মঙ্গল করুন। আমি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী, সাধারণ সৈনিক। আমি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ সৈনিক, সাধারণ কর্মী থেকে যাওয়ারই চেষ্টা করব।
ও, তা বলি তুমি কি এমন বলেছিলে বাপু যে তোমাকে অপসারিত করলো? একটু বলো না শুনি।
আমি কি বলেছি? আমি বলেছি তাপস রায় তিনি ভালো নেতা, দক্ষ নেতা, ভালো জনপ্রতিনিধি, কিন্তু তিনি অন্য দলে চলে গিয়েছেন। এটা একটা রাজনৈতিক লড়াই, তাকে আমরা রাখার চেষ্টা করেছিলাম, তিনি কথা শোনেননি, চলে গিয়েছেন। তা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস করি এবং আমার ভাষণেও বলেছি যে আমাদের প্রার্থীর নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়, ফলে আমি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করব। তো এটার মধ্যে কোথায় দোষ আছে আমি তো এখনও কিছু সেটা বুঝেই উঠতে পারছি না। আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী। আমার যেটা মনে হয়েছে যে দীর্ঘদিন তাপস রায়ের সঙ্গে রাজনীতি করেছি, তার বাইরেও আগে থেকে তাকে চেনা। এখন তিনি ঘটনাচক্রে দুর্ভাগ্যবশত অন্য দলে চলে গিয়েছেন, তো আমি রক্তদান শিবিরে গিয়ে কি তার সঙ্গে মারামারি করব।
না না, মারামারি করতে যাবে কেন? তারপর যা গরম পড়েছে, ওসব কথা তো ভাবাও মানে উচিত না।
তো এর মধ্যে আমি কোনো দোষ করেছি? আমি কি দোষ করেছি আমি তো কিছুই বুঝতে পারলাম না। দেব যখন আক্রমণ করে, মানে যিনি তৃণমূলকে আক্রমণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, মিঠুন চক্রবর্তী, দেব যখন তাকে বাবার মতো কিডনি দিতে পারি, গার্জেন, তখন কুইজ মাস্টার জেগে ওঠেন না বা কুইজ মাস্টারের পেছনের পরিচালকরা জেগে ওঠেন না। তো আমি কোন ইয়েটা করেছি? সারা বাংলা তৃণমূল কংগ্রেস কর্মীরা সাক্ষী যে আমি সারা বাংলায় যেখানে দল দায়িত্ব দিচ্ছে, বিজেপি, সিপিএম, কংগ্রেস, আমার থেকে বোধহয় আক্রমণাত্মক এবং কটু কথা আর কে কে বলেন সে আপনারাই বলতে পারবেন। আমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে?
না না, অগ্নি পরীক্ষা দিতে যাবে কেন শুনি? সামান্য একটা ঘটনার জন্য তুমি বাপু অগ্নি পরীক্ষা দেবে? অগ্নি পরীক্ষা কে দিয়েছিল? মহাভারতের সীতা। তুমি কেন অগ্নি পরীক্ষা দিতে যাবে? একটা কথা বলি বাপু শোনো, এই মনে করো এখন তোমার মন টন ভালো না খুব একটা, যেহেতু তোমাকে একটা পদ থেকে অপসারিত করেছে। তো বলি বাপু মাথা ঠান্ডা রাখো, কারণ গরমটা খুব পড়েছে। এই আমাদের যখন মন খারাপ হয় আমরা কি করি? আমরা এই একা একা থাকি আর মনে মনে গুনগুন করে গান করি, তাই না? যাতে মনটা একটু ভালো থাকে। তা তুমি ওই রকম গুনগুন করে একটু গান করে মনের ভাব প্রকাশ করতে পারো, তাই না বলো? গান করলেই একমাত্র মনটা ভালো থাকে। তা বলি বাপু একখানা গান গাও না শুনি।
কতই রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই। মানে দেব বালুরঘাট ভোটের আগে বলছে সুকান্তদা ভালো, মমতাদি বলছেন মিঠুনদা গদ্দার, দেব বলছে গদ্দার শব্দ আমি সমর্থন করি না, তার এগেনস্টে ব্যবস্থা হয় না, আমার নামে প্রেস রিলিজ যায়।
বুঝতে পারছি ব্যাপারটা, মানে তোমার উপরে রাগটা বেশি, কিন্তু আমরা কি আর করব বলো? তা বলি বাপু তুমি থামলে কেন? গানটা চালিয়ে যাও, গানটা চালিয়ে যাও।
আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাই পাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।